আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Shourob lifestyle blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমত আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এখন আমরা চলে এসেছি মার্কেটে এই বাচ্চাগুলার জন্য স্কুলের জুতা কিনতে। তো জুতা খুব ভালো করে দেখে শুনে ওদের চয়েস মতো ওদের সাইজ অনুযায়ী জুতা কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা যে দোকান থেকে জুতা কিনেছি ওই দোকানের লোক আমাদের এলাকারই পরিচিত, তাই ওর সাথে একটু বসে বসে আর কি কথা বললাম যে জুতাগুলো কি ভালো হবে কি না। এখন চলে এসেছি একটা মিষ্টির দোকানে, রসের ফোঁটা। এখান থেকে কিছুটা রসমালাই আর কি নিয়ে যাব বাড়ির জন্য, আমার মায়ের জন্য, আমাদের জন্য। তো এখন রসমালাইয়ের দাম করলাম, করে এই যে এখানে তো রসমালাই নিয়েছি। এখন রসমালাই নিয়ে তারপরে বিল পে করে আমরা বাড়িতে চলে যাব। তো দোকানদার রসমালাইটা খুব গাম টেপ দিয়ে খুব সুন্দরভাবে আর কি প্যাকেজিং করে দিতেছে, যাতে একটু কাত না হলে আর কি পড়ে না যায়। তো রসমালাই কেনা শেষ, এখন চলে এসেছি ছাতার দোকানে। যেহেতু বা এখন খুব বৃষ্টি হইতেছে, ছাতা আছে একটা অবশ্যই, তারপর আর একটা ছাতা লাগে, এই জন্য ছাতা খুব ভালো দেখে ছাতা দেখতেছি। এক এক দোকানে যাইতেছি আর ছাতা দেখতেছি, কোনোটাই পছন্দ হয় না। তো এই দোকানে ছাতাটা দেখলাম, এই ছাতাটা প্রিন্টের, কিন্তু ছাতাটা একটু পাতলা, তো দেখে একটু ভালো লাগলো না, তাই আর কি কিনলাম না।
এই যে শুক্রবার দিন সকাল আটটার সময় বাসা থেকে ভাড়াইয়া সবাই হেমায়তপুর চলে যাবে, যে সকালে নাস্তা সবাই খাইবে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সকালে নাস্তা, হ্যাঁ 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 কি কি আয়োজন করবো?
আর শাশুড়ি আইছিল, এস্টিমেট দিয়ে দিচ্ছি খাবারের কি কি আয়োজন করবো। এখন মার জন্য হাঁস আর মুরগির রোস্ট, গরুর রেজালা আর হলো পোলাও, চিকন চালের ভাত, সবকিছু লিখে লিখে দিচ্ছি, লয়ে গেছে।
হ্যাঁ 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 পোলাও আর আর
আর তোকে সকাল আটটার দিকে ঘরতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় এলো আনোয়ার ভাই নতুন মেহমান, হ্যাঁ কোনোদিন যায় না, বিয়ের আগেও যায় না, পরেও যায় না।
হ্যাঁ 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 গেলে আয়োজন, হ্যাঁ লেগা খালি আয়োজন।
খেল লাগালো আয়োজন, শুধু খেল লাগা। হ্যাঁ ওই মায়া তো যায় নাই, এই হ্যাঁ লাগা আয়োজন।
আফসার মিয়া তাহলে হ্যাঁ না আফসু জানি গা।
আর আপু মেয়ে গেছে, আপু মেয়ে গেছে না।
এখন আমরা সবাই রেডি হইতেছি। এই যে এটা আমার ছোটো ভাইয়ের বউ, আমার মা, ওরা আর কি বোরখা পরে, আমার ছোটো ভাইয়ের বউ লিপস্টিক দিয়ে রেডি হইতেছে। আমরা যাব আমার আরেকটা ছোটো ভাই ওর শ্বশুর বাড়িতে আমাদের দুপুরে দাওয়াত করছে, ওইখানে আমরা দুপুরে দাওয়াতে অ্যাটেন্ড করতে যাব। তো ওইখানে আমার ছোটো বোনও বোরখা পরে বাচ্চা কাচ্চা সব রেডি করে নিয়েছে, আর আমিও বোরখা পরে রেডি হয়ে গেছি। এখন এক এক করে আমরা সবাই ওদের বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। আর এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের সম্বন্ধির ছেলে, আর এই যে আমার ছোটো ভাইয়ের বউর লিপস্টিক দেওয়া হয়েছে, ওখানে বোরকার হিজাব বানতেছে। এই তো আমরা এক এক করে সবাই রেডি হয়ে গেছি, আমরা যাব আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে বেড়াইতে। সবাই আর কি নিচে বের হয়ে গেছে, আমরা এই আসি আর ওর সাথে নিচে আর কি দেখা হবে আমাদের। আর এই যে আমার ছোটো বোনও রেডি হয়ে রয়েছে, আমার ছেলেও রেডি হয়ে নিছে, সবাই রেডি। চলো চলো, আমার মাও রেডি হয়ে গেছে।
কই যাও?
এত ফেস ওয়াশ করা আছে, এটা করো, এটা করো।
করে না।
ডাইল
তোর মোবাইল কো নিছ?
লেবুর রস দিয়া আছে পোলাই।
তারিয়া নাকি তাও
ওই গাছ লাগাইছে না, দুন্দুল, পুঁই শাক, মিষ্টি কুমড়, লাউয়ের শাক, কলমি শাক, অনেক কিছু।
আমরা এখন চলে আসলাম আমাদের এলাকার একটা পানের দোকানে। যেহেতু দাওয়াত খাইতে যাব, পান সুপারি জর্দা তো নেওয়াই লাগবে। এখান থেকে ভালো দেখে আমরা পান সুপারি আর জর্দা নিয়ে নেব। আর ওইখানে আমার ভাই ওরা সবাই, আমার মা ওরা সবাই অপেক্ষা করতেছে, দাঁড়ায় রয়েছে। আমি এখানে পানের দাম করতেছি, আর পান তো নিবই। এই যে সবাই দাঁড়িয়ে আছে, পান সুপারি নিয়ে আমরা ডাইরেক্ট রিক্সায় উঠে যাব, অটো রিক্সায়। বাচ্চা কাচ্চা নিয়ে বড় মানুষ মিলে আমরা তো অনেক মানুষ, একটা রিক্সাতে হবে না, তাই দুইটা রিক্সাই নিব। আর এই রিক্সাতে আমার ছোট ভাই, আমার ভাইয়ের বউ, আমার বোনের ছেলে, আমার ভাইয়ের ছেলে মেয়ে ওরা বসেছে। আর আমি, আমার মা, আমার ছোট বোন আর আমার ছেলে, আমরা আর একটা রিক্সায় যাব। তো ওদের রিক্সাটা আগে আমরা ভাড়া করে নিয়ে দিয়ে দিছি, এখন আমরা আমাদের রিক্সাটা আর কি ভাড়া করব।
এটা কাঠকলম আছে।
আমাদের রিক্সাটাও তো আমরা পেয়ে গেছি।
সব কিছু আগাইস না, কোনো জিনিস নাই,
এই যে
তো সবাই মিলে এখন চলে আসলাম মিষ্টির
সাবান করা লাগবো তোর,
কাঠকলম,
দোকানে,
তারপরে এমনি ফরিন
লাবাট,
এখান থেকে কিছুটা মিষ্টি নিয়ে
তোর লাগবো।
হ্যাঁ যে না লাবাট কাঠকলম, এই যে
যাব। আর এখানকার
তুই দেশ
কাঠকলম,
মিষ্টিগুলো খুবই ভালো, খেতেও খুব
না জীবনে আপনারা
কাঠকলম।
মজা, খুব সুস্বাদু।
তুই আর তাই জীবনে জমিতে বসে লাগবি, তুই দিবি না।
এখানকার নাম করা এই আর মিষ্টি। এখান থেকে অনেক দূর দূর থেকে মানুষ মিষ্টি নিতে আসে।
তুই দেশ যেমন সিস্টেম এমনি তুই দে ভালো জমিতে বসে কিনছি, জমিতে বসে আমি যেতাম না।
এখানকার মিষ্টিগুলো যেমন সুস্বাদু তেমন আর কি খুব মজাদার। তো এখানে আমরা এই যে মিষ্টি আমাদেরটা মেপে দিতেছে। এই তো আমরা সবাই মিলে চলে আসলাম আমার ছোটো ভাইয়ের শ্বশুর বাড়িতে। এখন আমরা রিক্সাতে নেমেছি, এখন ওদের বাড়ির ভিতরে যাব।
আপনার মোড়ে খেলা নিয়ে গেলে
কিসে
আমি বাজারে ঘোড়াটাই যাও যে কি হইছে, অ্যাক্সিডেন্ট হইছে, অ্যাক্সিডেন্ট হইছে একটা
কিসে
কেডা?
অ্যাক্সিডেন্ট না?
হ্যাঁ দেখছি।
দেখছি তো
হ্যাঁ, ওটা আমগো রিক্সা উল্টাইছে, আমগোটা বাড়ি মেরে হালাই দিছে, হালাই দিয়ে
হ্যাঁ
বেরোন।
মাথার উপরে পড়ছে
আল্লাহ গো,
কার মাথা
ওই ড্রাইভারে।
আমার নিগা
হেসে
হ্যাঁ।
হেসে তো কিছু নাই।
আমি
একবারে ক্লিয়ার।
বিয়ে অসুস্থ অসুস্থ টাইনা লইছি।
এই তো আমি তো কইছি আনতে।
ও রোগটা টাইনা লইছি।
এই যে ভালো। ও দেখো দাও।